না।
ওইলো, ওইলো, বাইরো, বাইরো আমার ঘরতে।
কিতা হইছে?
কিতা হইছে মানে? আও।
মাই গো, অনলাইন অত সুন্দর সুন্দর ড্রেস।
মাই গো মাই, রানীর মতো সোফার মধ্যে বইয়া রইছো, আমি পেটের ক্ষুধায় মররাম। হ্যাঁ, যাও, গিয়া রান্না করো।
মা, আমি তো এমনিও সবসময় রান্দা বাড়া করি, একটু সময় খালি মোবাইল লইয়া বইছি আমি।
তে কে রানতো? আমি রানতাম নি? এই বয়সে গিয়া রানতাম? যাও, আমি খানি খাইতাম, পেটে ক্ষুধায় মররাম, গিয়া যাও রান্না করো গিয়া।
যাই না।
বইয়া বইয়া তাই মোবাইল দেখে দেখে তাই ইখানো ইয়ে করে, বইয়া রইছে আরামে, আরামে জিন্দেগি রইছে তো, কিচ্ছু বুঝে না তো। সারা দিন জানি যে কিতা করে, হ্যাঁ, আমি যেমন বুঝলাম না, হ্যাঁ, খালি কাম করার বাহানা করিয়া করিয়া আটে, হ্যাঁ, কিচ্ছু তো করে না।
ভাত তো এগুন খাইতে তান বলে ফাত্তর লাগি যায়, ফাত্তর পাইলাইন, মুখ যেন ওলা ফটার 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 সারাটা দিন চালানিত তখন ফাত্তর দুগ্গো কামড় মারিয়া খাইতে পারে না। তো গিয়া ফেটো ফাত্তর হইল নে, বেটি গেল গিয়া অনেক জলদি। ইটা হইতো না, আনবা বাজার থেকে কম দামি চাউল, যাতে বউয়ে কষ্ট করো, কষ্ট করিয়া ফাত্তর বাছো, বাছিয়া 10 বার দৌক খলাইয়া, এরপরে দিকে ভাত বানাও, বউর যাতে কষ্ট হয়। সব থেকে কম দামি চাউল হয় আমার ঘরো, যাতে বাছতাম, বাছিয়া খাবাইতাম বুড়িরে। তে বউ নাম পাইলাম না, সারাটা দিন খালি ক্যাট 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 করাত আছে, বইয়া বইয়া সোফার মধ্যে আনাইলে বিছনার মধ্যে।
তাড়াতাড়ি আনো, খানি খাইতাম।
যাই, যেগুন বাছছি বাছছি, আর পারতাম না। জানো ধরি লইছে, ফাত্তরে হুত্তরে বানাইয়া খাবাইমু, আইস খাইয়া এখন ডাট্টা হইছে। সে আবার ফোন করে, শান্তি নাই। মা, হ্যালো, হ্যাঁ মা, কিতা কও? ঠিক নি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আও। মা আইবা রে আজকে, মা আইবা, কত ভালা লাগে। কিন্তু এই শাশুড়ির পাল্লাত আমার মা আইয়াও শান্তি পাইতো না তো। আইয়া যদি দেখইন ফুরির পিছনে যদি cat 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 করাত থাকে, আমার মায়ে কিতা দেখে শান্তি পাইবো নি? গিয়া আজকে কইয়া আইবে।
মাই গো, দেখো, কোন সময় রান্নাঘরো ঢুকছে, অখনো কিচ্ছু দেয়নি আমারে আনিয়া। কিতা গো, কিচ্ছু খাবার দিবাইনি? কোন সময় রান্নাঘরো ঢুকছো, অখনো কিচ্ছু দেয় না।
মা, শুনইন, আপনারে কওয়াত আইছি আমি একটা কথা। মা আইরা, ঠিক আছে, কমসে কম মার সামনে আমার বদনাম করাটা ছাড়ি দিবা, আর ফেটের ফেটের করবা না মার সামনে, বুঝছইন নি? মা ইতা যদি দেখইন, মার প্রেশার হাই অই যিবো, আর পরে দিকে মার ঘরো গিয়া শরীরও খারাপ করবো। আপনারে হাত জোড় করিয়া কইরাম, আপনার যাতে মনো থাকে, আজকে মার সামনে আপনে আইয়া কিছু উল্টা পাল্টা মাতবা না।
আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু বদনাম করতাম না।
খালি আজকের দিনটা আমারে ক্ষমা করবা, বুঝছইন নি? মা আইবা তো, মার সামনে যাতে আমার বদনাম করইন না, অতটুকুই আপনার কাছে আমার অনুরোধ রইল, বুঝছইন? আমি বানাইরাম গিয়া রুটি, খাইবা।
ঠিক আছে, বদনাম করতা না। মাইস, বদনাম করতাম না।
মা আইবা রে, আজকে কত মনো আনন্দ লাগের, মানে কিতা কইতাম, আমার মানে খুশি, মানে আমি পাগল অই যিমু অতদিন পরে মা।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ, মা।
আমার দ্বারাই তো আর অইতো না, তুমি যে কইছো, তোমার মা আইলে বদনাম করতাম না। আমার দ্বারাই হজম অইতো না, আমার এখনই পেটো বেদনা আরম্ভ অইছে। এই নেও।
সেলোটিপ? সেলোটিপ দিয়ে কিতা করতা?
ওই তো। পারতাম না, পেটো গুড়গুড়ি করে।
ঠিক আছে, চলো। চলুন, চলুন, চলুন। বইন, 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 ওখানে বইন, বইন, ওখানে বইন, বইন, জলদি বইন।
পেটো কিতা করে রে?
ঠিক আছে? একবারে মুখ সামলাইয়া রাখবা, হ্যাঁ? খুলবা না, ঠিক আছে? আজকের দিনের লাগি সমাপ্ত দিবে, ফেটার ফেটারটা আর করবা না, ঠিক আছে?
ছি, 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 লইন, লইন, লইন। উফ, ইতা নি, ইতা করছে।
মা।
হায় রে।
ও মা, ওই দেখো, চা আনছি তোমার লগে।
চা খাইতাম না, কিতা করছত?
কিতা করছি মা আমি?
কিতা করছে কসনি?
কিতা হইছে আবার?
দেন দিদি, দেন।
কইলেছেন বোধহয় আবার। কিতা হইছে কিতা মা? আমার
দাঁড়া, দাঁড়া, তোরে অত সংস্কার দিছিলাম নি বে আমি? হে, ওটা করার লাগি নি শ্বশুর বাড়ি তোরে আমি পাঠাইছি?
আমি কিতা
ইটা কিতা? কিতা, ইটা কিতা? আমি তোর ঘরর চাও খাইতাম না। হ্যাঁ, তুই তাইনরে এরকম এরকম কষ্ট দিতে আসলে। হ্যাঁ, আমি তোরে অতা অতা করার লাগি তোরে আমি ফাটাইয়া দিছি। ছি, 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 আমার মান সম্মান ইজ্জত রাখছত না রে।
মা, আমি ইতা করছি না গো মা, শুনো না আমার কথা।
দিদি, আপনে খারাপ পাইবা না, বুঝছইন নি? হ্যাঁ, আমি চাও খাইতাম না আজকে, যেতা করের তাই। আমি বুঝিয়ার, আপনে আমারে ঘরো যাইতে দেইন, এরপরে আমি কিতা করি দেখি, আমি একটা সিদ্ধান্ত লইমু। ইস, আপনারে খুব খারাপ লাগের গো, আপনার মুখ খুলি।
মা, শুনো না মা, ইটা ভুল বুঝছো তুমি আমারে, তুমি আমারে ভুল বুঝছো।
তুই আর বেশি মাতিস না, যা হর।
দেখছো, মাও গেছইন গি, কিতা করছইন মা আপনে? হ্যাঁ, আপনে নিজেই তো কইলে যে মুখো সেলোটিপ মারিয়া দিতাম, আর আপনে অখন দেখি আমার মার সামনে আইয়া ভিডিও দেখাইতরা। আমার মাটা এক সেকেন্ড বইলা না, তাইন গেছইন গিয়া, চাও খাইছইন না। আপনে ইতা চালাকি কেনে করছইন মা?
কিতা করতাম, আমার কিচ্ছু হজম অর না।
আপনার হজম অর না, আপনার পেট খারাপ অইবো, পেট খারাপ, পেট খারাপ অইবো। আপনার হজম না অইতে যে আপনার পেট খারাপ অইবো, দাস্ত অইবো, দাস্ত, বমি অইবো, বমি।
অখন কিচ্ছু অইতো না, হজম অই গেছে তো।
আপনে মানে এমনে মারছইন না তো, ঘুরাইয়া মারছইন এমনে।
যাও, যাও, বেশি পেটে পেটে করি না, যাও গিয়া।
কিতা লাগি যাইতাম আমি? কিতা লাগি যাইতাম, কিতা লাগি? দেখবা আপনার কিতা অয়। আপনে আমার মারে আজকে বইতে দিছইন না তো, আপনার দেখবা কিতা অয়। আজকে আমি আপনারে জানাইয়া দিলাম।
ও, আমারে বড় গলা কথা কইয়া গেছো। দেখো, অখন করছি ইটা তোমার অইছে না তো, দেখো অখন আরো আমি কিতা করি দেখো। আমার দেখাই গেছে তো চোখ, দেখাইমু তোমারও ভালা রকম।
তুই এখানে কিতা করে?
কিতা হইছে?
আমি তোমার একটা কথা কইতে আইছি, আর আমি পারছি না তোমার বউয়ের লগে, আর আমি তোমার বউয়ের লগে থাকতে পারতাম না।
কেনে, কিতা হইছে?
কিতা হইছে? আজকে তোমার ফেসলা করতেই লাগবো। আজকে তোমার বউ থাকতো না আমি থাকতাম, এটা তোমার ফেসলা করতে লাগবো। আমি আর পারছি না।
ঠিক আছে মা, আমি বিচার অখনউ করতাম। চলো আমার লগে, অত বড় সাহস, ইতা কথা কইলে যাও।
পর্দাটাও কেউ আটাইয়া রাখতে পারে না, সব কাম সবটা আমার দেখতে লাগে।
ওইলো, ওইলো, বাইরো, বাইরো ঘরতে।
কিতা হইছে?
কিতা হইছে মানে?
কিতা, আমি কিতা করছি?
তুমি ঘরতে বাইরো।
আমি কেনে বাইরিতাম?
বাইরো, চলো।
আমি যাইতাম কই? আমি কই যাইতাম? কও না আমারে।
আও, তুমি বাইরো।
কই, কই, কও?
বাইরো কইয়ার না নি তুমি। বাইরো ইতা কইয়ার।
কই যাইতাম কও না আমারে।
বাইরো কইয়ার। কই যাইতাম মানে কিতা? বাপের বাড়িত যাইতায়? ওই নেও তোমার ব্যাগ আর যাও বাপের বাড়িত।
আমি কেনে যাইতাম গি বাবার বাড়িত? হঠাৎ কিতার লাগি যাইতাম?
কেনে যাইতায়? ইজ্জত বউ আমার লাগে না, বুঝছো নি? সকালে তো খালি দুই মুঠি চাউল বানাও না নে, একটু ভাত বানাও তো। এই ভাত বানাইতে লাগতো না, কালকে তো আমার মায় বানাইবো। ঘর মুছো আর ঝাড়ু দেও তো, লাগতো না এটা, ওইটাও আমার মায় করবো কালকে থাকিয়া। তুমি আর কিতা করো? আর খালি কাপড়টাই দেও না নি, হ্যাঁ? এটাও লাগতো না, কাপড়টাও আমার মায় ধুইতে পারবো।
না রে পোলা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, অতটা খারাপ না, না। ওইসে, ওইসে, চুপ থাকো, চুপ থাকো। ওইসে,
চুপ থাকো, ওইসে না, আরো তো রইছে। আরো সকালে দুইটা রুটি বানা, খালি দুইটা রুটি বানাইবো, এটাও তুমি বানাইলাইবায় মা।
আমি এতটাও কইছি না রে ফুলা, অতটা কওয়ার লাগি কইছি না রে। আর আমার ফুলা, আমার বউ অতটা খারাপ না রে।
না মা, আমি যাইতাম না, আমি আমি ঘরো যাইতাম না,
না, না, না, না। না, না, এইটা, এই সব এই আমার ফুলাই
না, না, আমার তাই না, না।
আমি কিতা করলাম?
অত কিচ্ছু শুনাইছেন তাই। না, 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 মা, আমি যাইতাম না, আমি আমার বাপর বাড়ি যাই। আমি
আরে, রান্না করো, বেজান কাম আছে।
না, মা, আমি যাইতাম না, আমি যাইতাম না।
কাম আছে তো, সব সব কাম বেজান করিয়া রইছে।
হে প্রভু, এ কি লীলা! প্রিয় বন্ধুরা, দেখছো নি, মা বউ দুনুজন এক গুলিয়া শিকার হয়ে গেছে দুনুজন। সাপও মরলো না, লাঠিও ভাঙলো না, আর দুনুজনে শিক্ষা পাইলেছে। বিচার করলে ওরকমই করবাইন, যাতে মাও খুশি থাকে আর বউও খুশি থাকে। আমি এখন যাই একটা গানের তালে তালে, লা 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 লা, লা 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 লা।